জ্যোতিষশাস্ত্রের ডিভিশনাল চার্টগুলির মধ্যে নবাংশ অর্থাৎ D9 চার্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে বলে থাকে নবাংশ কুণ্ডলী অথবা D9 চার্টটি বিবাহের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ এবং বিবাহের পরেই এই চার্টটি ফাংশন অ্যাক্টিভ হয়ে থাকে। কিন্তু এই ধারণাটি যে সম্পূর্ণভাবে ভুল, তার প্র্যাকটিক্যাল উদাহরণ আজকের আলোচনাটির মাধ্যমে তুলে ধরব। এছাড়া এই নবাংশ কুণ্ডলী বা D9 চার্টটি সম্পূর্ণ হাতে গাণিতিক পদ্ধতির মাধ্যমে আপনি কিভাবে তৈরি করবেন সেই সম্পর্কে একটি টিউটোরিয়াল আলোচনা করব। তো চলুন আজকের এই নবাংশ সম্পর্কিত আলোচনাটি শুরু করা যাক। দেখুন, প্রথমত জাতক বা জাতিকার জন্ম তারিখ, মাস, সাল এবং জন্ম সময়, জন্মস্থান, এই কটি জিনিস দিয়ে যে জন্মছকটি প্রথমেই তৈরি করা হয় সেই ছক থেকে সেই জাতক বা জাতিকার জীবনের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সম্পর্কে মোটামুটি একটা ছবি প্রস্তুত করা সম্ভব। কিন্তু যখন কোনো নির্দিষ্ট বিষয়ের ওপর চুলচেরা বিশ্লেষণ করার প্রয়োজন হয় তখন আমাদের এই ডিভিশনাল চার্টগুলির অবশ্যই প্রয়োজন পড়ে। পৃথক পৃথক বিষয়গুলির পুঙ্খানুপুঙ্খ অ্যানালিসিস করবার জন্য আমাদের পৃথক পৃথক ডিভিশনাল চার্টগুলির সাহায্যের প্রয়োজন হয়ে পড়ে। ইতিমধ্যে আপনাদের মধ্যে অনেকেই জানেন নবাংশ কুণ্ডলীটি কেবলমাত্র বিবাহ তথা দাম্পত্য জীবন বিচারের ক্ষেত্রে ব্যবহার করা হয়, কিন্তু আদৌ কি তাই? দেখুন, নবাংশ চার্টটি কেবলমাত্র বিবাহ বা দাম্পত্য ক্ষেত্রেই নয়, বরং সকল ক্ষেত্রেই বিচারের প্রয়োজন আছে। প্রথমত, নবাংশ কুণ্ডলীটি কোনো জাতক বা জাতিকা লগ্ন চার্ট বা D1 চার্টের নক্ষত্রের ডিগ্রির ওপর ভিত্তি করে তৈরি। তাই কোনো জাতক যখন জন্মগ্রহণ করে তখন তার লগ্ন কুণ্ডলীর সঙ্গে সঙ্গে নবাংশ কুণ্ডলীটিও তৈরি হয়ে যায়। কারণ নবাংশ বা D9 চার্টটি আপনার জন্মছকের নবম ভাবটির সূক্ষ্মতর রূপ। নবম ভাব থেকে কোনো জাতকের ভাগ্য বিচার করা হয় এবং সেই জন্যই নবম ভাবের অধিপতিকে ভাগ্যেশও বলা হয়ে থাকে। আর কোনো জাতক বা জাতিকা কোনো জ্যোতিষের কাছে কেনই বা আসে? নিশ্চয় তার ভাগ্য সম্পর্কে জানতে। তাহলে সেই ক্ষেত্রে কোনো জন্মছকের নবম ভাব অর্থাৎ ভাগ্যভাবটি থেকে সেই জীবনে কতটা ভাগ্যের সহায়তা লাভ করবে সেটা নির্ণয় করতে নবাংশ কুণ্ডলী বা D9 চার্টের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। লগ্নকুণ্ডলীতে যদি কোনো শুভ গ্রহ, যোগকারক গ্রহ তুঙ্গস্থ রাশিতে অবস্থান করলো, কিন্তু নবাংশ কুণ্ডলীতে সেই গ্রহটি যদি নিচস্থ হয়ে যায় বা পাপ গ্রহ দ্বারা যুক্ত বা দৃষ্ট হয়ে থাকে, তবে সেই শুভ গ্রহটি লগ্নকুণ্ডলীতে যতই তুঙ্গস্থ রাশিতে মিত্র রাশিতে অবস্থান করুন না কেন সেই গ্রহটি তার পূর্ণ শুভফল প্রদান করতে পারে না। সেই জন্যই নবাংশ কুণ্ডলী বা D9 চার্টটিকে লগ্নকুণ্ডলীর পাওয়ার হাউসও বলা হয়ে থাকে। দেখুন, যখন একটি রাশির সম্পূর্ণ মান 30 ডিগ্রিকে সমান 9টি ভাগে ভাগ করে আরেকটি নতুন কুণ্ডলী সৃষ্টি করেন তখন সেই কুণ্ডলীটিকেই নবাংশ বা D9 chart বলে। নবাংশ করতে হলে প্রথমেই আপনি একটি ভাবকে 9টি অংশে ভাগ করলেন, কিন্তু আপনার জন্মছকে 12টি ভাব আছে, তাহলে মোট 12টি ভাব থেকে 108টি অংশ নির্ণয় হবে। আবার একটি নক্ষত্রে 4টি চরণ থাকে এবং জ্যোতিষশাস্ত্রে 27টি নক্ষত্র আছে, অতএব 27টি নক্ষত্রের মোট চরণ সংখ্যাও 108টি হবে। ভালো করে দেখুন, জন্মছকের 12টি ভাগকে নবাংশ অনুসারে ভাঙলে 108টি অংশ আসছে এবং 27টি নক্ষত্রের মোট চরণ সংখ্যাও 108টায় আসছে।
তাই কোন গ্রহ কোন নক্ষত্রে কোন চরণে অবস্থান করছে তার উপর বেস করে প্রেডিকশন করা এবং নবাংশ বিচার করে প্রেডিকশন করা দুটোই সমান। সেই জন্যই আপনার লগ্ন চার্টে কোন গ্রহটি তুঙ্গস্থ, কোন গ্রহটি নিচস্থ হলো বা কোন গ্রহটি আপনার জন্মছক অনুসারে যোগকারক হয়ে মিত্রক্ষেত্রে বা তুঙ্গস্থ রাশিতে অবস্থান করলো, এটা দেখেই প্রথমে আনন্দিত বা দুঃখ পাওয়ার কোনো কারণ নেই। নিজের D9 চার্টটি খুলুন এবং দেখুন সেই গ্রহটি তুঙ্গস্থ শত্রু রাশিতে, নিচস্থ রাশিতে ত্রিকভাবে অবস্থান করছে কিনা অথবা কোনো পাপ গ্রহের প্রভাবযুক্ত হয়েছে কিনা। যদি এইরকম কম্বিনেশন তৈরি হয়ে থাকে তবে লগ্ন চার্টে সেই গ্রহটি যতই স্বগৃহে মিত্র রাশিতে, তুঙ্গস্থ রাশিতে অবস্থান করুন না কেন, সেই গ্রহটি তার পূর্ণ শুভ বা অশুভ ফল কখনোই প্রদান করতে পারবে না। আসুন এবার জেনে নিই নবাংশ কুণ্ডলীটি আপনি কিভাবে তৈরি করবেন। 30 ডিগ্রিকে 9টি ভাগে ভাগ করলে প্রত্যেকটি ভাগে 3 ডিগ্রি 20 মিনিট করে অংশ থাকে। প্রথম অংশটি 0 থেকে 3 ডিগ্রি 20 মিনিট, দ্বিতীয় অংশটি 3:20 থেকে 6:40, তৃতীয় অংশটি 6 ডিগ্রি 40 মিনিট থেকে 10 ডিগ্রি, চতুর্থ অংশটি 10 ডিগ্রি থেকে 13:20, পঞ্চম অংশটি 13:20 থেকে 16:40, ষষ্ঠ অংশটি 16:40 থেকে 20 ডিগ্রি, সপ্তম অংশটি 20 ডিগ্রি থেকে 23:20, অষ্টম অংশটি 23 ডিগ্রি 20 মিনিট থেকে 26 ডিগ্রি 40 মিনিট এবং নবম অংশটি 26 ডিগ্রি 40 মিনিট থেকে 30 ডিগ্রি পর্যন্ত। এবার আমরা একটা লগ্ন চার্ট এবং তার সঙ্গে লগ্নসহ 9টি গ্রহের ডিগ্রি চার্টটিও নিয়ে নেব এবং এই চার্টটি থেকে একটি নবাংশ কুণ্ডলী তৈরি করব। চার্টটির ডিটেলস হলো 29শে ফেব্রুয়ারি 1972, সময় ভোর 4:15, জন্মস্থান কৃষ্ণনগর। দেখুন, এটি একটি মকর লগ্নের চার্ট। প্রথমেই নবাংশের লগ্নটি নির্ণয় করব কিভাবে দেখে নিই। ডিগ্রি চার্টটিতে লগ্নটি 13 ডিগ্রি 23 মিনিট 19 সেকেন্ডেও রয়েছে, অতএব ডিগ্রি অনুসারে এটি নবাংশের কোন অংশের মধ্যে পড়ছে? এটি পঞ্চম অংশটির মধ্যে পড়ছে। এ তো গেল লগ্নটি কোন অংশের মধ্যে পড়ছে, কিন্তু নবাংশ চার্টে কোন রাশিতে অবস্থান করবে সেটা নির্ণয় করার একটা পদ্ধতি রয়েছে। সবার প্রথম দেখতে হবে লগ্নকুণ্ডলিতে লগ্নটি যে রাশিতে অবস্থান করছে সেইটি কোন তত্ত্বের রাশি, অর্থাৎ সেটি অগ্নিতত্ত্ব, পিতৃতত্ত্ব, বায়ুতত্ত্ব নাকি জলতত্ত্বের রাশি। যদি অগ্নিতত্ত্বের রাশি হয় তবে মেষ রাশিটিকে এক ধরে গণনা শুরু হবে, পৃথ্বী রাশিতে অবস্থান করলে মকর রাশিকে এক ধরে গণনা আরম্ভ হবে, বায়ু রাশিতে অবস্থান করলে তুলা রাশিকে এক ধরে গণনা আরম্ভ হবে এবং জলতত্ত্ব রাশি হলে কর্কট রাশিকে এক ধরে গণনা আরম্ভ হবে। কোন রাশি কোন তত্ত্বযুক্ত সেই সম্পর্কে টিউটোরিয়াল ভিডিওগুলোতে আগেই জানিয়েছি, তাই সেই ভিডিওগুলো আগে দেখুন, তাহলে বিষয়টি আপনার কাছে পরিষ্কার হবে। এখানে লগ্নকুণ্ডলিতে লগ্নটি মকর রাশিতে অর্থাৎ পৃথ্বীতত্ত্বযুক্ত রাশিতে অবস্থান করছে এবং ডিগ্রি চার্ট অনুসারে নবাংশের পঞ্চম অংশটির মধ্যে পড়েছে। তাই নবাংশ চার্টে মকর রাশিকে এক ধরে তার পরবর্তী পঞ্চম রাশি অর্থাৎ বৃষ রাশিটিতে লগ্ন অবস্থান করবে, অর্থাৎ নবাংশ কুণ্ডলিতে লগ্নটি হবে বৃষ লগ্ন। এবার দেখুন লগ্নকুণ্ডলিতে চন্দ্র সিংহ রাশিতে 13 ডিগ্রি 51 মিনিট 59 সেকেন্ডে অবস্থান করছে, যা একটি অগ্নিতত্ত্বের রাশি এবং ডিগ্রি অনুসারে এটি নবাংশের পঞ্চম অংশের মধ্যে পড়ছে। অতএব অগ্নিতত্ত্বের রাশি হওয়ার জন্য নবাংশ কুণ্ডলীর মেষ রাশিকে এক ধরে তার পরবর্তী পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশিটিতে চন্দ্র অবস্থান করবে, অর্থাৎ নবাংশের রাশিটি হবে সিংহ রাশি। ঠিক একই নিয়ম অনুসারে লগ্নসহ সবকটি গ্রহ যখন নবাংশ কুণ্ডলীতে অবস্থান করে যাবে তখন এই নবাংশ কুণ্ডলীটি সম্পূর্ণ হয়ে যাবে। নবাংশ সম্পর্কিত আজকের আলোচনাটা এখানেই সমাপ্ত করছি। অন্য কোনো আলোচনাতে নবাংশ বিচারের একদম বেসিক লেভেলের কিছু সূত্র এবং পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং বিবাহ বিচার ক্ষেত্রে কিভাবে আপনি নবাংশকে কাজে লাগাতে পারেন সেই বিষয়েও আলোচনা করার ইচ্ছা রয়েছে। কারা কারা পরবর্তী এইসব বিষয়ের ওপর আলোচনা দেখতে আগ্রহী অবশ্যই কমেন্ট করে মতামত জানান, তাহলে আমি এই ধরনের জ্যোতিষ শিক্ষামূলক আলোচনার ওপর আরও তথ্য আপনাদের জন্য উপস্থাপন করব। নতুন কোনো বিষয় জানার থাকলে সেটিও কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের আলোচনাটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক এবং প্রিয়জনদের মধ্যে অবশ্যই শেয়ার করুন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ জ্যোতিষ, বাস্তু, সংখ্যাতত্ত্ব, হস্তরেখা বিচার এবং অন্যান্য টিপস বা উপায়গুলো আমি প্রায়শই আপনাদের জন্য নিয়ে আসি। সকলের মঙ্গল কামনা করে আজকের আলোচনাটি এখানেই সমাপ্ত করছি। নমস্কার।